নমস্কার বন্ধুরা, history lessons by Ayan Roy চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্বাগত জানাই। West Bengal Council of Higher Secondary Education বা WBCHSE পক্ষ থেকে যে নতুন সিলেবাস পাবলিশ করা হয়েছে, সেই নতুন সিলেবাসের যে সমস্ত ছাত্রছাত্রী অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশে যারা ক্লাস ইলেভেনে পড়বে তাদের জন্য কিন্তু নাম্বার প্যাটার্ন বা কোয়েশ্চেন প্যাটার্নের একটা ভিডিও কিন্তু অলরেডি আমরা আমাদের চ্যানেলে পোস্ট করে দিয়েছিলাম। আজকের এই ভিডিওটা আমরা নিয়ে এসেছি সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য যারা এখনও পর্যন্ত সেই ভিডিওটা দেখোনি এবং তার সাথে সাথে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশান তোমাদের সঙ্গে শেয়ার করতে চলছি। আমি বলে দিই যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে কিন্তু নাম্বার ডিভিশন বা নতুন সিলেবাসের কোয়েশ্চেন প্যাটার্ন এবং সিলেবাস সম্পূর্ণটাই কিন্তু পাবলিশ করে দেওয়া হয়ে গেছে। সেই অনুযায়ী যে নতুন বই, সেই বই কিন্তু এই মুহূর্তে আমাদের হাতে এসে পৌঁছয়নি। যদি এই রকম কোনো বই আমাদের হাতে এসে পৌঁছয় অবশ্যই সবার প্রথম তোমাদের সঙ্গে তা শেয়ার করব। তবে এটুকু বলতে পারি যে বিগত বছরের যে প্রশ্ন বা বিগত বছরের যে বই, সেই বইগুলো কিন্তু অনেকটা কাজে আসবে এবছরের জন্য। যারা ইলেভেনে উঠেছো এবং ইতিহাস নিয়েছো তাদের কাছে আমাদের অনুরোধ, তোমরা কিন্তু বসে থেকো না, তোমরা কিন্তু পড়াশোনাটা শুরু করে দাও এখন থেকেই। কারণ আগের বছরের যে সিলেবাস, সেই সিলেবাসের সঙ্গে কিছুটা পরিবর্তন হয়েছে, পুরোপুরি পরিবর্তন কিন্তু হয়নি। এবং কোন কোন ক্ষেত্রে পরিবর্তন হয়েছে তারও কিন্তু ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, তোমরা গিয়ে একবার দেখে নাও। আমরা আই বাটনে দিয়ে দেবো এবং ডেসক্রিপশনেও তার লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা একবার চেক করে নিতে পারো। আজকের এই ভিডিওটায় আমরা যেটা বিষয়টা নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা হচ্ছে যে উচ্চ মাধ্যমিকের যে নতুন সিস্টেম বা নতুন পরীক্ষা পদ্ধতি, সেখানে তোমাদের পরীক্ষাটা ইলেভেন এবং টুয়েলভে মোট দুটো করে সেমিস্টার, চারটে সেমিস্টারে পরীক্ষা হবে। ইলেভেনে হবে ফার্স্ট সেমিস্টার, সেকেন্ড সেমিস্টার, টুয়েলভে হবে থার্ড সেমিস্টার, ফোর্থ সেমিস্টার। এবং এই ইলেভেনের যে ফার্স্ট সেমিস্টার, সেই ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা হবে মাত্র ছ মাসের মধ্যে। এবং এই পরীক্ষার যে পদ্ধতি সেটা হবে কিন্তু এমসিকিউ টাইপ, এবং তার নাম্বার ডিভিশন থাকবে চল্লিশ এবং পরের সেমিস্টারে থাকবে চল্লিশ এবং টোয়েন্টি মার্কস থাকবে প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল। ইতিহাসের ক্ষেত্রেও কিন্তু এই একই প্যাটার্ন ফলো করা হবে, অর্থাৎ সেমিস্টার ওয়ানে কিন্তু এমসিকিউ টাইপের প্রশ্নই হবে, সেমিস্টার টুতে হবে এসএকিউ এবং বড় প্রশ্নের উত্তর। এখন যে নাম্বার ডিভিশন অনুসারে তোমাদের যে সিলেবাস, সেই সিলেবাসটা কি সে নিয়ে অনেকে দ্বন্দ্বে আছো বা অনেকে আমাদের কাছে প্রশ্ন করেছো যে স্যার এই বিষয়ে একটু সিলেবাসটা ক্লিয়ার করে দেবেন। আগেও বলেছি, এবারও আবার বলছি তোমাদের জন্য যে ক্লাস ইলেভেনের যে ফার্স্ট সেমিস্টার, সেই ফার্স্ট সেমিস্টার অর্থাৎ যারা ইলেভেনে উঠেছো তাদের যে প্রথম সেমিস্টারে পরীক্ষা দিতে হবে, সেই প্রথম সেমিস্টার কিন্তু মোট চল্লিশ নাম্বারের হবে। এবং এই চল্লিশ নাম্বারের জন্যই তোমরা এখন প্রস্তুতি নাও, তোমাদের পরের চল্লিশ নাম্বারের কথা ভাবতেই হবে না, অর্থাৎ সেকেন্ড সেমিস্টারের কথা কিন্তু এখন থেকে ভাবা উচিত নয়। আমি একজন শিক্ষক হিসাবে তোমাদেরকে সুপরামর্শই দেব এবং এই পরামর্শ মেনেই চললে দেখবে তোমরা অনেকটাই সাকসেসফুল হবে।
ফার্স্ট সেমিস্টারের জন্য কেবলমাত্র ফার্স্ট সেমিস্টারে পড়াশোনাই করবে, সেকেন্ড সেমিস্টারের পড়াশোনার দিকে এখন নজর দেওয়ার দরকার নেই। অনেক ছাত্রছাত্রী আমাদেরকে বারংবার প্রশ্ন করছে, মেসেজ করছে, এবং আমার পার্সোনালি যা সমস্ত ছাত্রছাত্রীরা আছে প্রত্যেকেই আমাদের কাছে বলছে যে স্যার আমরা কি সেকেন্ড সেমিস্টারের পড়াশোনাটা কি এখন থেকে শুরু করে দেবো, কারণ সেকেন্ড সেমিস্টারে তো বড় প্রশ্নে পড়া থাকবে, প্লাস তার উপরে আমাদের এসএকিউ পড়তে হবে, ফলে সেখানে সময়টা অনেক বেশি লাগবে। সেই অর্থে আমাদের ফার্স্ট সেমিস্টার অর্থাৎ এমসিকিউ যে প্যাটার্নে পরীক্ষা হবে সেখানে কিন্তু সময়টা অনেক কম লাগছে। তাহলে কি আমরা এখন থেকেই সেগুলো পড়া শুরু করে দেবো? আমি বলবো তোমরা একবার সিলেবাসটা দেখে নাও, বুঝে নাও, কিন্তু পড়াশোনাটা শুরু করো না, কারণ ছ মাস কিন্তু যথেষ্ট সময়। এবং তোমরা এটাও মাথায় রাখো এই ছ মাস যে এমসিকিউ হচ্ছে এবং পরের ছ মাস যে তোমাদের সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা হবে, সেই পরের ছ মাসে কিন্তু সিলেবাসটাও কমে আসবে। সিলেবাস কিন্তু টোটাল সিলেবাসে পরীক্ষা হবে না এমসিকিউ কিংবা এসএকিউ বা বড় প্রশ্ন। এমসিকিউ এর জন্য তোমাদের ফার্স্ট তিনটি চ্যাপ্টার আছে, তোমরা দেখে নাও ভালো করে। Unit one learning the history, unit two empires বা সাম্রাজ্যবাদ, এবং ইউনিট থ্রি কম্পারেটিভ স্টাডিজ মানে তুলনামূলক ইতিহাস। এখানে দেখো তিনটে চ্যাপ্টার আলোচনা করা হয়েছে, একটা আন্ডারস্ট্যান্ডিং হিস্ট্রি ইতিহাস চেতনা, একটা হচ্ছে empires across the three continent, তিনটি উপমহাদেশ জুড়ে যে সমস্ত সাম্রাজ্য বিস্তার হয়েছে, কোন সময় তেরোশো খ্রিস্টপূর্বাব্দ থেকে হাজার খ্রিস্ট একশো খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত, এই সময়টার মধ্যে যে সমস্ত সাম্রাজ্য বিস্তার হয়েছে সেগুলো সম্পর্কে। থার্ড চ্যাপ্টার হচ্ছে কনসেপ্ট অফ গভর্নেন্স, মানে অর্থাৎ সরকারের বিভিন্ন দিক। তোমাদের দেখবে আগের বছর যে ইতিহাস বই, সেই আগের বছরের ইতিহাস বইতেও কিন্তু এই নামেই চ্যাপ্টারগুলো ছিল, এবং চ্যাপ্টারের ভেতরে কিছু কিছু পরিবর্তন হয়েছে, নতুন একেবারে যে সম্পূর্ণ বদলে গেছে তা নয়। ফলে তোমরা আগের বছরের বই থেকেই কিন্তু নিজেদের প্রস্তুতি নিতে শুরু করে দাও, কারণ গরমের ছুটি শেষ হলেই কিন্তু তোমাদের হাতে নাতে বই পেয়ে যাবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এখনও পর্যন্ত বইয়ের দোকানে কিছু কিছু জায়গায় বই পাওয়া গেলেও সেগুলো নিশ্চিতভাবে সঠিক তারও কোনো প্রমাণ নেই। অনেক বইয়ের দোকানেও বলা হচ্ছে যে আমরা পুরনো বই আপাতত বিক্রি করছি, নতুন বই আসলে সেই বইয়ের বিল দেখিয়ে আমরা নতুন বই তাদেরকে দিয়ে দেবো, এরকমই বলা হচ্ছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো নিশ্চয়তা পাওয়া যাচ্ছে না। তাই পুরনো বই দেখেই তোমরা প্রস্তুতি শুরু করে দাও। এবং আবারও বলবো যে সেকেন্ড সেমিস্টারের কথা এখন একদমই ভাববে না, তোমাদের প্রত্যেকের ফোকাস থাকবে ফার্স্ট সেমিস্টার। চল্লিশ নাম্বারের মধ্যে তোমরা যদি তিরিশ নাম্বারও পর্যন্ত তুলে রাখো তাহলে তোমাদের পরের সেমিস্টারে অনেক প্রেশার কম থাকবে। এবং তোমরা জানো যে দেখো এখানে আমরা সিলেবাসটা অলরেডি ভাগ করা আলোচনা করে দিয়েছিলাম আগে একটা ভিডিওতে, তার লিঙ্ক আমরা ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে চেক করে নিতে পারো। যে সেকেন্ড সেমিস্টারে অর্থাৎ ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারে কিন্তু সিলেবাসটা আগের তুলনায় কম, অর্থাৎ প্রথম সেমিস্টারে যেমন আমরা তিনটে চ্যাপ্টার দেখেছি, এখানেও কিন্তু প্রায় তিন চারটি চ্যাপ্টার আছে, সুতরাং চ্যাপ্টারও কিন্তু কমে আসছে। সেকেন্ড সেমিস্টারে চ্যাপ্টারও কম হচ্ছে। সেকেন্ড সেমিস্টারে কিন্তু তোমাদের ফার্স্ট সেকেন্ড থার্ড এই তিনটে চ্যাপ্টার আবার পড়তে হবে না, এই তিনটে চ্যাপ্টার তোমাদের ইলেভেনের পুরো মানে ইলেভেনের মতো তোমাদের শেষ হয়ে গেল একটা সেমিস্টারেই। অর্থাৎ এই ফার্স্ট সেমিস্টারে তোমরা যে তিনটে চ্যাপ্টার পড়লে এটা আর তোমাদের সেকেন্ড সেমিস্টারে পড়তেই হবে না। অর্থাৎ সারা ইলেভেন জুড়ে তোমাদের আর সেকেন্ড সেমিস্টার হোক বা পরবর্তীকালেও তোমাদের এই তিনটে প্রথম তিনটে চ্যাপ্টার আর পড়তে হবে না, পরের চ্যাপ্টারগুলো পড়তে হবে। সুতরাং সিলেবাসও কমিয়ে আসছে, চিন্তা করার বিষয় নাই, একদম পরিস্থিতি খুবই সহজ স্বাভাবিক। তোমরা কিন্তু বেশি প্রেসার নেবে না, বেশি প্রেশার নেবে না, একদমই স্বাভাবিকভাবে তোমরা এগো। এবং তোমরা আবারও বলছি যে সেকেন্ড সেমিস্টারের না দিকে না তাকিয়ে ফার্স্ট সেমিস্টারের দিকেই লক্ষ্য রাখো, তোমরা এগিয়ে যাও। আর আরেকটি বিষয় সেটি যে আমাদের অনলাইন ক্লাস কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে, অ্যাডমিশন শুরু হয়ে গেছে। তোমরা যদি কেউ নিতে চাও, অনলাইন ক্লাস করতে চাও, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো। নিচে দেওয়া যে নাম্বারটা, সেই নাম্বারে তোমরা একটা হোয়াটসঅ্যাপ করো, আমি তোমাদেরকে গ্রুপে জয়েন করিয়ে নেবো। তোমরা অবশ্যই এই অনলাইন ক্লাস শুরু করে দাও, কারণ অনলাইনের প্রস্তুতি খুব দরকার। তোমাদের আগেও বলেছি যে ইতিহাস যদি ভালো নাম্বার পেতে হয় কনসেপ্ট বুঝতে হবে, গল্পের আকারে ইতিহাসটাকে বুঝতে হবে, কারণ ইতিহাস হলো অতীতের গল্প, আগের গল্প, অনেক দিন আগে ঘটে যাওয়া যে গল্পগুলোকে সময় ও কালের ভিত্তিতে আমরা আলোচনা করি। ইতিহাস পড়ার জন্য অবশ্যই তোমাদেরকে কিন্তু আগে থেকে প্রস্তুতি নিতে হবে। এবং তোমরা জানো ফার্স্ট সেমিস্টারে এমসিকিউ টাইপ প্রশ্ন, সুতরাং তোমাদের কিন্তু খুব ডিটেলে খুঁটিয়ে পড়তে হবে। তো কনসেপ্ট ক্লিয়ার না থাকলে কিন্তু তোমরা এমসিকিউ অ্যান্সার করতে পারবে না, কোথা থেকে প্রশ্ন আসবে তার কোনো ধারণা নেই। এই জন্যই তোমাদের আগে থেকে বলা হচ্ছে যে অনলাইন ক্লাস কিন্তু অলরেডি শুরু হচ্ছে, তোমরা যদি জয়েন করতে চাও খুব শীঘ্রই জয়েন করো। ভিডিওর নিচে দেওয়া যে ফোন নাম্বারটা ব্লিঙ্ক করছে সেই ফোন নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করো অনলাইন ক্লাসে জয়েন হওয়ার জন্য। Nine one two three double seven two four seven six, একানব্বই তেইশ সাতাত্তর চব্বিশ ছিয়াত্তর এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করো। সেখান থেকে তোমরা নিচে নাম্বারটা দেওয়া রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে সেখান থেকে তোমাদের জয়েন করিয়ে নেওয়া হবে এবং তোমাদের অনলাইন ক্লাস শুরু হয়ে যাবে। অবশ্যই তোমাদেরকে অনুরোধ জানাবো অনলাইন ক্লাসে যুক্ত হয়ে যাও, খুব শীঘ্রই কিন্তু আমাদের ক্লাস স্টার্ট হতে চলেছে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। আমরা আবার আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে খুব শীঘ্রই তোমাদের সামনে আসছি। Thank you.